আপনারা Mun's Cooking সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সরুচাকলি পিঠা। এটা খুব সহজেই উঠে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। তোমাদের সঙ্গে শেয়ার করব চার মিনিটের ভিডিও, তাই আমি চাইবো তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। সরুচাকলি পিঠে করার জন্য আগে থেকে বিউলির ডাল কিন্তু দেড়শো মতো বিউলির ডাল আমি ভিজিয়ে রেখেছি। এটা আমার বাড়ির বিউলির ডাল বন্ধুরা, ভালো করে ভিজিয়ে রেখেছি আমি আগের দিন, মানে আজকে বানাচ্ছি সেটা কালকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছি, মানে সামনের দিন রাতে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা চাইলে কিন্তু চার ঘন্টাও ভিজিয়ে নিতে পারো, চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু এটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। এটা হচ্ছে আমার বাড়ির ডাল বন্ধুরা, মানে বাড়িতে চাষের ডাল, বিউলির ডাল। তো দেড়শো মতো নিয়েছি আমি, এখানে কুড়ি পিস মতো আমি ভাজবো সরুচাকলি পিঠা। তো তার জন্য আমি দেড়শো মতো ডাল নিয়েছি। তো দেখো ভালো করে পরিষ্কার করে ছালটা আমি তুলে তোমাদেরকে পরিষ্কার করে দেখাই। দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ একদম সাদা হয়ে গেছে ডালটা। তো ডালটাকে আমি দেখো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটু অল্প করে জল দিয়ে আমি কিন্তু মিক্স করে নেব, পেস্ট করে নেব। তো দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে। তো দেখো যেহেতু আমার ছোট্ট ভিডিও, তাই আমি চাইবো তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো একটুখানি জল দিলাম, দিয়ে পেস্ট করে নিয়ে তারপর তোমাদের দেখাই। পেস্ট করে নিয়ে আমি চলে এসেছি। আর এখানে দেখো জল মোটামুটি আমি এক লিটার মতো জল আমি গরম বসিয়ে দিয়েছি। এখানে আতপ চাল নিয়েছি, ডালের পেস্টটা নিয়েছি, বিউলির ডালের পেস্ট নিয়েছি, আর এখানে একটু সাদা তেল তো অবশ্যই লাগছে, আর একটু নুন নিয়েছি, আর একটা কলা কেটে নিয়েছি। এরকম তোমরা লম্বা জাতীয় যে কোনো জিনিস নিতে পারো, কচুর ডান্ডিও কিন্তু নিতে পারো, যে কোনো কচুর ডান্ডি কিন্তু কেটে নিতে পারো। তো জলটা দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে। গরম মানে কিন্তু ফোটেনি, ফোটার আগের মুহূর্তে কিন্তু, ঠিক আছে। তো দেখো বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু পিঠাটা কিন্তু উঠবে না বন্ধুরা, সেই জন্য দেখো দেখতে পাচ্ছি যথেষ্ট গরম, কিন্তু এটা কিন্তু ফোটেনি জলটা, ফোটার আগের মুহূর্ত। তো দেখতে পাচ্ছি কিছুটা জল আমি এখানে ডালের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ডালটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। প্রথমে জলের সঙ্গে কিন্তু ডালটা দিয়ে কিন্তু ভালোভাবে পেস্ট করে তারপর কিন্তু এর মধ্যে দিতে হবে একটু নুন। দেখতে পাচ্ছেন নুন আর ডালটাকে একসঙ্গে আমি পেস্ট করে নিচ্ছি। তার তারপরে কিন্তু এখানে দিতে হবে চালের গুঁড়োটা, আগে থেকে দিলে কিন্তু হবে না। ডালটা একেবারে আমি মিশিয়ে নিচ্ছি জলের সাথে, দেখতেই পাচ্ছ ডালের সাথে নুন আর জল ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম, পরিমাণ নুন দিয়ে দিলাম একটুখানি। তারপর দেখো এখানে চালের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। দেখো আমার যতটা লাগবে ততটা। আর এই ব্যাটারটা কিন্তু বেশি মোটা হবে না বন্ধুরা। তো দেখো তো তোমাদের দেখিয়ে দেবো কেমন হয় ব্যাটারটা। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি ভালো করে পেস্ট করে তোমাদের দেখাই, যেহেতু আমি একা ভিডিও করি তো তোমরা সবাই জানো। তো দেখতেই পাচ্ছ এরকম হবে কিন্তু, ঠিক আছে, বেশি গাঢ় নয় কিন্তু এরকম হবে। দেখো এরকম হবে ব্যাটারটা। তো চলো কড়াইটা বসিয়ে দিচ্ছি আমি, ননস্টিকের কড়াই নিয়েছি, তোমরা যে কোনো কড়াই ভেজে নিতে পারো। ননস্টিকের কড়াই হলে একটু ভাস ভালো হয়। তো দেখো কলা দিয়ে একটু সাদা তেল লাগিয়ে নিলাম কড়াতে, তারপর দেখো দু ডাবো মতো আমি দিয়ে দিলাম এখানে। তো দেখো তোমরা যদি ছোটো ছোটো করতে চাও অবশ্য অল্প চালের গুঁড়োর পেস্টটা দিয়ে দেবে। তো দেখো একটুখানি করলাম, হয়ে গেল। দেখতেই পাচ্ছ প্রথম পিঠেটাই কিন্তু আমার খুব সুন্দরভাবে উঠে গেছে। দেখতেই পাচ্ছ সরুচাকলি পিঠেটা খুবই ভালো হয়েছে। তো আবারও কিন্তু কড়াই তেল দিলাম, আবারও কিন্তু একটা এক ডাবু দিলাম, ঠিক আছে, এক ডাবু আর হাফ ডাবু দিলাম, যেহেতু ডাবুটা আমার ছোটো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এইভাবে ঘুরিয়ে আবারও আমি একটু চাপা দিচ্ছি, মোটামুটি মানে একটুখানি টাইমের জন্য রাখলে কিন্তু হয়ে যাবে। তো দেখো এটা একটু বাকি ছিল, তো খুলে ফেলেছি যেহেতু, তো সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। তো দেখো এইভাবে আমি কিন্তু উল্টে পাল্টে নিচ্ছি। এইভাবে খুব তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু মানে সরু চাকলিগুলো হয়ে যাবে। আর দেখো খুব ভালোভাবে উঠে যাবে। তোমাদের একই প্রসেসে কিন্তু আবারও আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো দেখো তোমরা চাইলে কিন্তু এখানে ময়দা মেশাতে পারো, আমি কিন্তু একটুও ময়দা মেশালাম না, আমি শুধু চালের গুঁড়ো দিয়েই কিন্তু এটা বানালাম। তোমরা চাইলেই কিন্তু এখানে এক বাটি মানে ময়দা মেশাতে পারো। তো দেখতেই পাচ্ছ শুধু চালের গুঁড়ো দিয়ে আমার কিন্তু কতটা সুন্দরভাবে মানে পিঠেগুলো উঠছে, দেখতেই পাচ্ছ। তোমরা এটা গরম গরম খেতে পারো, গরম গরম শুধুও কিন্তু খুব ভালো লাগে। আর তোমরা কিন্তু খেজুরের গুড় দিয়ে খেতে পারো, খুবই ভালো লাগে খেজুরের গুড় দিয়ে গরম গরম পিঠে আর খেজুরের গুড়। তো দেখতেই পাচ্ছ জাস্ট ফাটাফাটি লাগবে আর জমে যাবে, মানে রাতের বেলার হ্যাঁ ডিনারটা একেবারে জমে যাবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি প্রতিটা পিঠে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ। আর তো আমার মোট কিন্তু কুড়িখানা পিঠে হয়েছিল। তো দেখো এখানে দু পিস তুলে নিচ্ছি। তো চলো তোমরা এইভাবে সরু চাকলি পিঠে বানিয়ে খাও আর নলেন গুড় দিয়ে সার্ভ করো, খেতে কিন্তু খুবই টেস্টি ছিল আর খুবই তাড়াতাড়ি খুবই ইজি কিন্তু উঠে যায়, তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো আমার এই রান্নার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে তোমরা এই ছোটো ছোটো ভিডিও দেখার জন্য। তো দেখো আমাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো। তো চলো আজকের রেসিপিটি আমি এখানেই শেষ করছি, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।